বকেয়া স্কলারশিপ মিটিয়ে দেওয়ার দাবিতে আবারও জনজাতি কল্যাণ দপ্তরের দ্বারস্থ হলো উপজাতি ছাত্রছাত্রীরা। উপজাতি কল্যাণ দপ্তরের উদাসীনতায় পরীক্ষার ফিস দিতে সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে তাদের। দাবি ছাত্রছাত্রীদের, এক সপ্তাহের মধ্যে বকেয়া স্কলারশিপ মিটিয়ে দেবার আশ্বাস দিলেও আজ দু সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো হেলদোল নেই দপ্তরের, অভিযোগ ছাত্রছাত্রীদের। ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই তাদের প্রথম সেমিস্টারের পরীক্ষার যাবতীয় ফি জমা দেওয়ার জন্য কলেজের পক্ষ থেকে বলা হয়েছে, কিন্তু জনজাতি কল্যাণ দপ্তর তাদের বকেয়া স্কলারশিপ মিটিয়ে না দিলে কিভাবে পরীক্ষায় ফি দেবে এ নিয়ে চিন্তায় ছাত্রছাত্রীরা। তাছাড়া গত নভেম্বর মাসের এক তারিখ যখন তারা দপ্তরে যোগাযোগ করেছিল তখন দপ্তর থেকে বলা হয়েছে যে ফিজিক্যাল ভেরিফিকেশন করার জন্য যদি এরা জেনুইন স্টুডেন্ট হয় তাহলে এক সপ্তাহের মধ্যেই তাদের বকেয়া স্কলারশিপ মিটিয়ে দেওয়া হবে।
কইছে যে director sir, joint director sir, যে গতবারে আমরা আইছিলা, এবারে কইছিলা যে কলেজ জেনুইন ঠিক হইলে আমরা ভেরিফি ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়া আমরা সবটা মানে চেক করি, আমরা যদি জেনুইন হও স্টুডেন্ট তাহলে আমরা তোমার এক সপ্তাহের ভিতরে টাকা ঢুকামু। তারপরে হেরা আমরা কলেজে গেছিলাম এক তারিখ নভেম্বরে, এক তারিখ নভেম্বরে ওইখান থেকে অফিস থেকে ভেরিফিকেশনে লেগে গেছিলাম অপু দেবনাথ আর আসলো কেশব কর। এখন পর্যন্ত এক তারিখ গেছিলাম, এখন আজকে কত তারিখ? আঠারো তারিখ। এরা কইছে এক সপ্তাহের ভিতরে হইব, এক সপ্তাহ তো অনেক হয়ে গেছে, এখন তিন সপ্তাহ হইব, এখন পর্যন্ত কিছু টাকার ব্যবস্থা হয়েছে না স্কলারশিপে। তাহলে আমরা অনেক কলেজের থেকে প্রেসার দিতেছে তোমরা যে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে ভিতরে আমরা কলেজের ফিসটা ক্লিয়ার।